কে বলেছে লং ভিডিওতে সাবস্ক্রাইব বাড়ে না? হ্যাঁ, অনেকে বলে, অনেক ইউটিউবার বলে যে শর্ট ভিডিও ছাড়া শর্ট ভিডিওতে সাবস্ক্রাইবার একদম মানে গাড়ি গাড়ি আসবে। ভাই একদম মিশা কথা। লং ভিডিওতে আমি আমি বলি লং ভিডিওতে সাবস্ক্রাইবার বেশি বাড়ে, তার প্রমাণ আমি দেখাই দিচ্ছি। দেখেন এখানে দেখেন কত ভিউজ হয়েছে, কত ভিউজ, কত সাবস্ক্রাইবার আছে আপনাদেরকে দেখাই দিয়েছি। এই যে দেখেন কত আট হাজার আটশো ভিউজ, আট হাজার আটশো ভিউজে সাবস্ক্রাইবার কত হয়েছে দেখেন, সাবস্ক্রাইবার কত আছে এই যে দেখেন, এই যে দুইশো ষোলো, দুইশো ষোলো জন সাবস্ক্রাইবার। এটা কি মিশা কথা নাকি? আমি প্রুফ দেওয়া হয়ে নিছি, প্রুফ এটা ডাইরেক্ট মানে লাইভ দেখা হয়ে নিছি। দেখছেন এই যে দুইশো ষোলো জন সাবস্ক্রাইবার, তিনশো পঁচানব্বই ঘন্টা ওয়াচ টাইম, আট হাজার আটশো ভিউজ। এই যে টোটাল ভিউজ আট হাজার আটশো দুই ভিউজ, দেখছেন আট হাজার আটশো এখানে দেখাইছে, এখানে দেখাইছে আট হাজার আটশো দুই ভিউজ, এখানে কত তিনশো পঁচানব্বই ঘন্টা ওয়াচ টাইম, এখানে কত দেখছেন সাবস্ক্রাইবার দুইশো ষোলো। ভাই আমি গ্যারান্টি দেই, আমি গ্যারান্টি দেই আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে লং ভিডিও। আপনি মিনিমাম আট মিনিটের ভিডিও বানাবেন, মিনিমাম আট মিনিটের, আট মিনিটের উপরে ভিডিও বানাবেন। তবে আমি বলতেছি আট মিনিটের উপরে ভিডিও ছাড়বেন, দেখবেন আপনাদের সাবস্ক্রাইবার ভিউজ যদি না বাড়ছে তারপরে কেন, তারপরে আমাকে যা খুশি তাই বলবেন, হ্যাঁ, কিন্তু আমার কথা মতো চলবেন। আপনারা যে যে নিশ নিয়ে কাজ করতেছেন, যে ক্যাটাগরির চ্যানেল আপনাদের, সেই ক্যাটাগরি ভিডিও বানাবেন, আর সেই একই ক্যাটাগরি একই ক্যাটাগরি ভিডিও বানাবেন আট মিনিটের উপরে, তাহলে আপনাদের সাবস্ক্রাইবার দেখবেন দ্রুত গতিতে বাড়বে, দ্রুত গতিতে একদম তুফানের মতন বাড়বে। যেমন আমার বাড়ছে, আমার একটা ভিডিওতে দুইশো ষোলো জন সাবস্ক্রাইবার হচ্ছে, দুইশো ষোলো, তিনশো পঁচানব্বই ঘন্টা ওয়াচ টাইম, মাত্র আট হাজার আটশো ভিউসের মধ্যে। তো ভাই আপনাদেরও বাড়বো, কেন বাড়বো না? অনেকে ইউটিউবার অনেক কথাই বলে যে শর্ট ভিডিও ছাড়া শর্ট ভিডিও সাবস্ক্রাইবার বাড়বে। ভাই শর্ট ভিডিও আমি দেখাই দিচ্ছি, একটু দেখুন, এই যে দেখেন শর্ট ভিডিও সাত হাজার তিনশো ভিউজ, সাত হাজার তিনশো ভিউজের মধ্যে সাবস্ক্রাইবার কয়টা আসছে দেখেন, আমি সেটাই দেখাবো। হ্যাঁ, সাত হাজার তিনশো ভিউজের মধ্যে সাবস্ক্রাইবার কত আসছে, কত কি, সাত, এই যে দেখেন মাত্র পাঁচজন সাবস্ক্রাইবার, মাত্র পাঁচজন, আট হাজার আটশো ভিউজের মধ্যে দুইশো ষোলো জন, আর এই জায়গায় আর সাত হাজার তিনশো পঁচানব্বই ভিউজের মধ্যে মাত্র পাঁচজন। তাহলে শর্ট ভিডিও কেমন করে বেশি সাবস্ক্রাইবার বাড়লো? শর্ট ভিডিও অসম্ভব, এটা একদম মিথ্যা কথা, একদমই মিথ্যা কথা। আপনি ক্যাটাগরি অনুযায়ী এক এক ক্যাটাগরি এক টাইপের ভিডিও বানাবেন আট মিনিটের উপরে, তাহলে দেখবেন আপনার সাবস্ক্রাইবার যদি না বাড়ছে তারপরে বলবেন। আপনি যদি ব্লগ বানান ব্লগে বানাবেন, যদি ফানি বানান ফানি বানাবেন, যদি গেমিং বানান গেমিং বানাবেন, যদি কুকিং বানান কুকিং বানাবেন, যদি ট্যাগ বানান ট্যাগ বানাবেন, আপনি একটা লাইনে ভিডিও বানাবেন, দেখবেন সাবস্ক্রাইবাররা দ্রুত গতিতে বাড়বে, তুফানের মতন সাইক্লোনের মতন বাড়বে। হ্যাঁ, তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে আলোচনা করব যে সাবস্ক্রাইবার কিভাবে বাড়বেন, সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন আপনাদের চ্যানেলে।
অনেক ইউটিউবারে অনেক ধরনের কথা বলে, কিন্তু আমি আজকে একদম জেনুইন কথা, আমার যেটা মানে প্র্যাকটিক্যালি কথা বলবো, আমি আমার অভিজ্ঞতার উপরে ভিত্তি করে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর এই সপ্তাহের উইনার হওয়ার জন্য যাতে যদি আপনার চ্যানেল ফ্রিতে প্রমোট করতে চান, ফ্রিতে প্রমোট করে নিতে চান, তাহলে বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনি যাতে কমেন্ট করে উইনার হতে পারেন। যদি উইনার হন তাহলে আমি আপনার চ্যানেলকে প্রমোট করে দিব। গত গত মাসের উইনার আছিল তপন ফোর, এটা আমি প্রমোট করে দিয়েছি ইতিমধ্যে, পারলে সেই চ্যানেলে যা একটু সাপোর্ট দিতে পারেন। তো চলুন আমি আপনাদেরকে আমার এক্সপিরিয়েন্সের কথা আমি আজকে বলবো। হ্যাঁ, চলুন শুরু করা যাক। তো আমি প্রথমত আপনাদেরকে আমার ই দেখাই, ওয়াইটি স্টুডিওর কিছু কি দেখাই। ওয়াইটি স্টুডিওতে দেখবেন কিছুগুলো ভিডিওর ভিউজ আসতেছে, কিছুগুলো আসতেছে না। ভাই ওয়াইটি স্টুডিও অনেক ইউটিউবারে বলা হয় যে ওয়াইটি স্টুডিও যদি বেশি খোলা যায় তাহলে ভিউজ দামি যায়, ভিউজ দাবি যায়, সেখানে সাবস্ক্রাইবার আসবে না, ভিউজ আসবে না। ভাই আমি আপনাদেরকে বলতেছি, আপনারা ভিডিও আপলোড করার পর ভিডিও আপলোড করার পর যত ওয়াইটি স্টুডিও খুলবেন, যত ওয়াইটি স্টুডিও খুলবেন আর প্রত্যেকটা ভিডিওতে ক্লিক করে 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 চেক করবেন। প্রত্যেকটা ভিডিওতে যখনই চেক করবেন তারপরে কিছুক্ষণ পরে আবার চেক করবেন, দেখবেন যে ভিউজ বাড়ছে। আর যদি চেক না করেন তাহলে দেখবেন যে ভিউজ বাড়ে নাই, সাবস্ক্রাইবারও বাড়ে নাই। এই জন্য সারাদিন যত পারেন যতবার পারেন আপনি ওয়াইটি স্টুডিও খুলবেন, সেখানে চেক করবেন। কিভাবে চেক করবেন? যেমন ওয়াইটি স্টুডিও আসলে ভিউ ওয়ালে ক্লিক করলাম, ভিউ ওয়ালে ক্লিক করার পর দেখুন এই যে কতগুলো ইয়ার ভিডিওর মধ্যে ভিউজ কম আসছে, তাই না? এই ওয়ান কে ভিউজ এটার মধ্যে একেবারে কম আসলে, এটা বারবার আমি কিন্তু বারবার আমি ওপেন করছিলাম, বারবার এমন করে চেক করি, এমন করে চেক করি, এমন তার এক হাজার ভিউজের মধ্যে সতেরো জন সাবস্ক্রাইবার হচ্ছে, দেখছেন এক হাজার ভিউজের মধ্যে সতেরো জন সাবস্ক্রাইবার হচ্ছে। লং ভিডিও, লং ভিডিও সাঁইত্রিশ ঘন্টা ওয়াচ টাইম হয়েছে এক হাজার সতেরো ভিউজের মধ্যে। হ্যাঁ দেখছেন, মানে লং ভিডিও বলা যায় লং ভিডিও সাবস্ক্রাইবার বাড়ে না, সাবস্ক্রাইবার একশো পার্সেন্ট বাড়ে, একশো পার্সেন্ট বাড়ে। হ্যাঁ, তারপর এই এই জায়গায় আরেকটা ভিডিও আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন কিছুগুলো ইয়ের মধ্যে কম আসে, যে বারোশো ভিউজ আছে, এটাই বারোশো ভিউজে সাবস্ক্রাইবার কত আছে সেটাও দেখতে পারেন। বারোশো সাত ভিউজে সাবস্ক্রাইবার আছে এগারো জন, এগারো জন বারোশো সাত ভিউজে। ওয়াচ টাইম হলো উনপঞ্চাশ ঘন্টা, ওয়াচ টাইম উনপঞ্চাশ ঘন্টা। হ্যাঁ, এখন আরেকটা চ্যানেল দেখাই আমি, আরেকটা ভিডিওতে দুই হাজার ছয়শো দুই হাজার ছয়শো ভিউজে কত আসছে দেখেন, দুই হাজার ছয়শো ভিউজে দুই হাজার ছয়শো ভিউজ, ওয়াচ টাইম আসলে একশো চার ঘন্টা আর ছয়চল্লিশ জন সাবস্ক্রাইবার আছে। হিসেবটা মনে রাখবেন কিন্তু, হিসেবটা অনেক জরুরি আছে। আমি লাস্ট পর্যন্ত আপনাদেরকে এমন একটা ই দেখাবো যে শর্ট ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়ে না লং ভিডিও সাবস্ক্রাইবার বাড়ে, আমি প্রুফ দেখাবো, দেখানোর জন্য আমি কিন্তু আপনাদেরকে লাইভ দেখাইতেছি। হ্যাঁ, আরেকটা ভিডিওতে যাই আমি, আরেকটা ভিডিওতে, ভিডিওতে অনেক কয়টা আছে তাই না, কিছুগুলোতে ভিউজ কম আছে। তো ভিউজ কেন কম থাকে সেই সেই ভিডিওটা আমি বানাচ্ছি। এটা কত আছে, আট হাজার আটশো পাঁচ ভিউজ, আট হাজার আটশো পাঁচ ভিউজ আছে। এখানে ওয়াচ টাইম কত আছে, তিনশো পঁচানব্বই, ওয়াচ টাইম তিনশো পঁচানব্বই ঘন্টা। তারপরে দুইশো ষোলো জন সাবস্ক্রাইবার, দুইশো ষোলো জন সাবস্ক্রাইবার, ভাই কতগুলো সাবস্ক্রাইবার বাড়ছে, বাড়ছে কি না। তারপর আরেকটা দেখাই, সবগুলো কিন্তু আপনারা মনে রাখবেন, সবগুলো মনে রাখবেন। হ্যাঁ, আমি আরও একটা ভিডিও দেখাবো আপনাদেরকে, কী জন্য দেখাবো, আপনাদের মোটিভেশন করার জন্য দেখাবো। কিন্তু আমি মোটিভেশন করার জন্য দেখাই দিয়েছি। এই ভিডিওতে কত ভিউজ আছে দেখেন, উনত্রিশশো ছিয়াত্তর ভিউজ, দুই হাজার নয়শো ছিয়াত্তর ভিউজ। ওয়াচ টাইম এসছে কত, ওয়াচ টাইম এসছে অষ্টআশি ঘন্টা, সাড়ে আটশো অষ্টআশি ঘন্টা। তারপরে সাবস্ক্রাইবার হচ্ছে উনষাট জন, উনষাট জন সাবস্ক্রাইবার হচ্ছে। তাহলে চিন্তা করেন কতগুলো করে সাবস্ক্রাইবার হচ্ছে, আপনারা একটা মনে রাখবেন। হ্যাঁ, এবার আমি শর্ট ভিডিওতে যাবো। অনেক ইউটিউবারে বলে যে শর্ট ভিডিও ছাড়া সাবস্ক্রাইবার দ্রুত করতে পারবে। ভাই শর্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি শর্ট ভিডিওতে কতটুকু সাবস্ক্রাইবার বাড়ে। আট হাজার আট হাজার ভিউজের মধ্যে যেমন এই তিন হাজার নয় ছয়শো ভিউজ আছে, তিন হাজার ছয়শো ভিউজে কত সাবস্ক্রাইবার বাড়ছে দেখেন, তিন হাজার সাতশো ভিউজ হয়ে গেছে এটা, তিন হাজার সাতশো ভিউজে পাঁচজন মাত্র, মাত্র পাঁচজন সাবস্ক্রাইবার। আর এক হাজারত কত আসছিল মনে আছে? তারপরে আরেকটা ভিডিও দেখাই আমি, শর্ট ভিডিও, এটা ভিউজ বেশি আছে। এই ভিডিওটা দেখাই সাত হাজার তিনশো ভিউজ আছে, সাত হাজার তিনশো ভিউজে, সাত হাজার তিনশো ভিউজে কত সাবস্ক্রাইবার আসছে এটা দেখলে আচরিত খাবেন, মাত্র পাঁচজন, মাত্র পাঁচজন, সাত হাজার সাত হাজার পয়েন্ট পঁচানব্বই, সাত হাজার তিনশো পঁচানব্বই ভিউজ, মাত্র পাঁচজন সাবস্ক্রাইবার। তাহলে সাবস্ক্রাইবার কোনটা বেশি আসলো, কোনটা বেশি বেশি আসলো ভাই? ই আসলো সাবস্ক্রাইবার আসলো কি লং ভিডিওতে, কিন্তু লং ভিডিও হওয়ার ই কি, লং ভিডিও কীভাবে হবে জানেন, কোন কোন ক্যাটাগরি লং ভিডিও ছাড়বেন আমি সেটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমার চ্যানেলে আমার চ্যানেলে যখন আমি YouTube related video YouTube related video ছাড়ি তখন আমার মানে ভিডিওতে ভিউজ আসে ইউটিউব রিলেটেড ভিডিও। আর প্রথম দিন ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওই দিন কিন্তু ভিউজ আমার আসে না, দুই তিন দিন চার দিন পর দেখা যায় যে সেটার মধ্যে মানে কে প্লাস হয়ে গেছে। হ্যাঁ দেখেন আজকে আমি এই এটা ছাড়ছি ফেসবুক রিলেটেড ভিউজ, সেই ফেসবুক রিলেটেড ভিডিও কত ভিউজ হচ্ছে, মাত্র তেইশ, তাই না, মাত্র তেইশ ভিউজ।
মাত্র তেইশ ভিউজ আসছে। ফেসবুক রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে যদি আমি ছাড়ি ভিউজ একেবারে কম আসে। যদি ইউটিউব রিলেটেড ছাড়ি প্রত্যেকটা ভিডিও দেখেন, এটা কি ইউটিউব রিলেটেড, এটা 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 ইউটিউব রিলেটেড, এটাও ইউটিউব রিলেটেড, তাই না? নিচে দেখুন Facebook related, YouTube related, Facebook related, মাত্র বাহাত্তর ভিউজ। হ্যাঁ দেখছেন, এই যে আর কি দেখাম, আরও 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 কি দেখানোর আছে বাকি ভাই। আমি আমি এখানে আমি একটা জিনিস মানে প্রুভ করলাম যে আমি যে ট্যাগ ক্যাটাগরি ভিডিও বানাইতেছি, Facebook plus YouTube related, Facebook plus YouTube related video বানাইতেছি, এতে আমি যদি ইউটিউব রিলেটেড ভিডিওগুলো বানাই সেটা ভিউজ হয় বেশি, আর ফেসবুক রিলেটেড ভিডিও বানাই সেটা ভিউজ আসে কম। এর কারণটা কি? এর কারণটা হলো, এর কারণটা কিন্তু একটা মানে বুঝে আসতেছে যে আমার চ্যানেলের ক্যাটাগরি হলো ট্যাগ, কিন্তু আমি আমাকে একটা নিশ সিলেক্ট করে নিতে হবে যে একটা নিশে ভিডিও বানাতে হবে। একটা নিশ, যে ফেসবুক একটা নিশ, ইউটিউব একটা নিশ, টিকটক একটা নিশ, মানে কম্পিউটার একটা নিশ, প্রত্যেকটা আলাদা আলাদা করে ভাবতে হবে। তো আমাকে কি করতে হবে, তাহলে ইউটিউব রিলেটেড ভিডিও বেশি করে বানাতে হবে। ইউটিউব রিলেটেড ভিডিও যদি আমি বানাই তাহলে আমার ভিডিও ভাইরাল হবে। আর যদি তার মাঝের মধ্যে আমি অন্য ভিডিও বানাই, ফেসবুক রিলেটেড বা টিকটক রিলেটেড বা ইনস্টাগ্রাম রিলেটেড যে কোনো ভিডিও বানাই, সেগুলোতে মনে হয় ভিউজ আসবে না, আর আসতেছে না। ফেসবুক রিলেটেড ভিডিও যতগুলো আমি বানাচ্ছি খুব ইম্পর্ট্যান্ট ভিডিও বানাচ্ছি, কিন্তু তথাপিও কোনো ভিউজ পাইনি। এসইও করছি, এসইও ঠিক মতো করছি, একদম রীতিমতো এসইও হয়েছে, কিন্তু তথাপি এখন পর্যন্ত সেগুলো তো ভিউজ আসেনি। হ্যাঁ, তো তাহলে কি করবেন আপনারা? আপনারা জি জি লাইনের ভিডিও বানাবেন, যদি ট্রাভেলিং বানান ট্রাভেলিং বানাবেন, বাইক দিয়ে বাইক ট্রাভেলিং বানাবেন বাইক ট্রাভেলিং বানাবেন, মানে নতুন যদি হন, মনিটাইজ পাওয়ার পরে আপনি যে কোনো ভিডিও বানায় সার্ভে পান, মনিটাইজ হওয়ার পরে আপনার সাবস্ক্রাইবার যদি অনেক হয়ে যায়, লাখত চলে যায়, মিলিয়নও চলে যায়, তাহলে আপনি যে কোনো ভিডিও বানাবেন সেটাতে ভিউজ আসবে। কিন্তু প্রথমত যদি আপনি যে কোনো ভিডিও বানাতে চান ভাই, একেবারে ভিউজ আসবে না, আর সেখানে সাবস্ক্রাইবারও আসবে না, সেখানে সাবস্ক্রাইবারও কোনো আশা করা যায় না। তাহলে কি করবেন, আপনার ভিডিও এক টাইপের ভিডিও বানাবেন, দুসরা টাইপের ভিডিও বানাবেন না, দুসরা টাইপের ভিডিও বানাবেন না। আমি কিন্তু আজকের মানে কথাগুলো কিন্তু একদম গুরুত্বপূর্ণ, আমার যেটা অভিজ্ঞতার উপরে আমি বলতেছি আপনাদেরকে। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তারপরে আর একটা কথা হলো কি, যে আপনারা যখন ভিডিও ছাড়বেন, ভিডিও ছাড়ার সময় কিছু ই আছে, টিপস আছে, কিভাবে ছাড়বেন, কি ভিডিও ছাড়ার পরে কি কাজ করবেন, আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই দিছি, সেই ভিডিওটা আমার দেখবেন। সেই ভিডিওতে আমি ডিটেলস দিয়ে দিছি যে কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে ভিউজ আনবেন। হ্যাঁ, এই ভিডিওটা এই যে মাত্র এক ঘন্টায় ইয়েতে দেখেন ওয়াইটি স্টুডিওতে সেটিংস ঠিক করলে ঠিক করে এক ঘন্টায় ভিডিও ভাইরাল করুন। এই ভিডিওটা যদি দেখেন, এখানে আমি আপনাদেরকে মানে চ্যানেলের কীভাবে এসইও করবেন, কিভাবে ভিউজ বাড়াবেন আর কি, এসইও করে কীভাবে ভিউজ বাড়াবেন, টাইটেল কীভাবে লিখবেন, ডেসক্রিপশন কীভাবে লিখবেন, তারপরে ডেসক্রিপশনে your queries কী দিবেন, হ্যাশট্যাগ কী দিবেন, ট্যাগ কোথা থেকে আনবেন, ট্যাগ কীভাবে বসাবেন, হ্যাঁ আপনার সম্পূর্ণ সেখানে সেই ভিডিওতে আমি দিয়ে দিছি। সেখানে গিয়ে আপনারা কিন্তু দেখতে পারেন। সেখানে গিয়ে যদি দেখেন আমার মনে হয় অনেক উপকৃত হবেন। আমি ভিডিওটা অনেক সুন্দর করে বানাচ্ছি, আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন। দেখি সেই হিসেবে আপনারা ভিডিও আপলোড করবেন। ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ভিডিওতে ভিউজ আসবে, আর যখন ভিউজ আসবে তখন আপনার সাবস্ক্রাইবার বাড়বে। ভাই তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিটের ভিডিও বানালে কিন্তু সাবস্ক্রাইবার আসবে না। এই এই এতটুকু ভিডিওর মধ্যে কিন্তু সাবস্ক্রাইবার পাওয়াটা খুবই মুশকিল আছে। আট মিনিটের উপরে বানাবেন, আর ইউটিউবের মধ্যে আট মিনিটের উপরে ভিডিওগুলো ভাইরাল হয়, আট মিনিটের নিচের ভিডিওগুলো ভাইরাল কম হয়, আট মিনিটের উপরে হলে ভাইরাল খুবই তাড়াতাড়ি ভাইরাল হয়। আমার চ্যানেলটা ফ্রিজ হওয়া ছিল, এই চ্যানেলটা আমার আমার এই ইন্ডিয়ান টেকনোলজি এই চ্যানেলটা ফ্রিজ হয়েছিল, ফ্রিজ মানে আমি রেগুলার কাজ করিনি, কিছুদিন করি কিছুদিন করি না, কিছুদিন করি কিছুদিন করি না। আমি মোটামুটি এক মাস বেশি হয়ে গেল এই গত ঈদত থাকি, গত ঈদত থাকি আমি এই চ্যানেলে কাজ আরম্ভ করছি, রেগুলার করিয়েছি, রেগুলার একটা করে ভিডিও আপলোড করিয়েছি সকাল সাড়ে আটটায়, সকাল সাড়ে আটটা। শর্ট ভিডিও মাঝে মাঝে দিই, মাঝে মাঝে দিই না, সেটা কোনো ই নাই, কিন্তু আমি রেগুলার লং ভিডিওটা দিয়ে আসি, আর দিয়ে থাকার জন্য আমার ভিডিও কিন্তু কয়েকটা রান করছে, কয়েকটা ভিডিও রান করছে, হ্যাঁ চার পাঁচটা ভিডিও ভালোই রান করছে, কে এর উপর পার হয়ে গেছে। তো আশা করা যায় ছেলের মধ্যে ছেলেগুলো মানে মিলিয়নের মধ্যে যাওয়ার একটা আশা করা যায় আর কি, যেভাবে মানে কয়েকদিন পর ভাইরাল হয়। যে জি ভিডিও আজকে সারার সঙ্গে সঙ্গে আমার মানে ভিডিও মোটামুটি ওয়ান কে টু কে হয়ে গেছে না, সেই ভিডিও কিন্তু দৌড়বে না, সেটা মানে ওইটুক যাওয়ার পরে বসে যাবে। আর যদি দুই দিন তিন দিন পর দুই দিন তিন দিন পর যদি সেই ভিডিওটা রান করছে, তিন দিন পর যদি সেই ভিডিওটা রান করছে, তাহলে জানবেন সেই ভিডিওটা আর থামবে না, চলেই থাকবে চলেই থাকবে। তার কারণ তার কারণটা বুঝাই দিচ্ছি আপনাদেরকে, হয়তো না করলে বুঝবেন না। আমি বলতেছি আপনাদেরকে যে এর কারণটা কি জানেন, যে তিন দিন পরে ভিডিও একটা ভাইরাল হয়, তিন দিন আগে হয় না, কোনোটা এক সপ্তাহ পরে হয়, কোনটা পনেরো দিন পরে, কোনটা এক মাস পরে, হ্যাঁ এমন করে মানে যা যা ভিডিও ভাইরাল হয়। এর কারণটা হলো যে ভিডিওতে যখন এসইও করা হয়, এসইও মানে কি আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, এসইও কাকে বলে।
এসইও কাকে বলে? যেমন এই প্রথম ভিডিওটা আছে, এই ভিডিওটা এটা আমি ওপেন করলাম। ওপেন করার এটা কিন্তু সতেরো মিনিট সাতচল্লিশ সেকেন্ড আছে ভিডিও, তাই না? এটা ওপেন করার পরে এখানে পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনে ক্লিক করি। পেন্সিল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখবেন এখানে টাইটেল আছে, এই টাইটেল টাইটেল আছে। টাইটেলে কিওয়ার্ড হতে হবে, টাইটেলে কিওয়ার্ড থাকতেই হবে। যেমন আমার টাইটেল কি আছে, কারা পাবেন Facebook content monetization, Facebook content monetization, এটা কিন্তু একটা কিওয়ার্ড, এটা একটা কিওয়ার্ড। তো Facebook content monetization new update, এটা আর একটা কিওয়ার্ড। তো কিওয়ার্ড কিন্তু এখানে দুটো আছে, তাই না? এখন ডেসক্রিপশনে যাই। এই ডেসক্রিপশনে যাওয়ার পরে দেখুন এখানে মানে সেই টাইটেলটা আনিয়ে দিচ্ছি, তারপরে এখানে একটু ডেসক্রিপশন লিখছি, তো আমার ভিডিওতে আজকে কি আলোচনা করব। তারপরে এখানে কিছু ট্যাগ আনা হয়েছে, হ্যাঁ, তারপরে নিচে তলে আরও আছে, তলে হ্যাশট্যাগ দেওয়া হয়েছে, এখানে সোশ্যাল মিডিয়া মানে অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া হয়েছে। এগুলো হলো মানে এসইও করা বলি কয়, এসইও করা বলি কয়। তারপরে আরেকটা আছে নিচে মানে এই ট্যাগগুলো, এগুলো এগুলো এইগুলো দেওয়াটা হচ্ছে মেন। এইগুলো হচ্ছে মানে এই যেগুলো দেখাইলাম এইগুলো হচ্ছে মেন। এইগুলো সম্পর্কে আমি আলোচনা করছি, যে সেই ভিডিওতে যদি যা আপনারা দেখেন দেখতে পারবেন। আমি আই বাটনে দিয়ে দিব, আই বাটনে দেখবেন, আই বাটনে ক্লিক করেন, সেখানে গিয়ে আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। দেখি আপনারা ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করার পরে আপনাদের সেই মানে এডিট করবেন, এটা এডিট করে ঠিক করবেন। তারপর থাম্বনেলটা আছে, থাম্বনেল একটা প্রফেশনাল থাম্বনেল বানাবেন। থাম্বনেল কোথা থেকে বানাবেন? থাম্বনেল বানানি মানে কয়েকটা অ্যাপ্লিকেশন আছে, মানে ওয়েবসাইট আছে, সেখান থেকে বানাতে পারবেন। ক্যানভা আছে, পিক্সেল ল্যাব আছে। যদি কম্পিউটারে কাজ জানেন তাহলে ফটোশপ আছে, সেখান থেকে খুব সুন্দর করে প্রফেশনাল মানে থাম্বনেল বানাতে পারবেন। হ্যাঁ, তো আমি পরবর্তীতে থাম্বনেল কীভাবে বানাবো সেটা আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো, সেই ভিডিওতে পাবেন। তো এইভাবে যদি আপনারা মানে ভিডিও ছাড়েন, যে আমি এই যে অনেকজনে বলে যে এখানে লিঙ্ক দিলে ওখানে লিঙ্ক দিলে এগুলো সাবস্ক্রাইবার বাড়বে, ভাই সেগুলো সাবস্ক্রাইবার বাড়বে ঠিকই আছে, কিন্তু এটা হলো যে আমার যেটা সাবস্ক্রাইবার বাড়তেছে এটা হলো জেনুইন সাবস্ক্রাইবার, কিন্তু সেইগুলো সাবস্ক্রাইবার কিন্তু জেনুইন হতে পারে না, সেগুলো সাবস্ক্রাইবার জেনুইন না। আমি নিজেও সেইভাবে সাবস্ক্রাইবার আছি ঠিক আছে, কিন্তু সেই সাবস্ক্রাইবার দিয়ে আমার কোনো কাজ হয়নি। বর্তমানে যে সাবস্ক্রাইবারগুলো আসতেছে এই সাবস্ক্রাইবারগুলো দিয়ে আমার কাজ হইতেছে। এই সাবস্ক্রাইবারগুলো আসার জন্য দেখুন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখুন মানে আঠাশ দিনে কত কতটা কমেন্ট হয়েছে, ছয়শো বাষট্টিটা কমেন্ট হয়েছে, ছয়শো বাষট্টিটা আঠাশ দিনে কমেন্ট হয়েছে, দেখছেন ছয়শো বাষট্টিটা কমেন্ট আঠাশ দিনের মধ্যে হয়েছে। আর এর আগে কিন্তু কমেন্টের জন্য কত আশা করছি যে একটা কমেন্ট করুক কেউ, এ কেউ একটাও কমেন্ট করে না, কিন্তু এখন কমেন্ট আসতেছে, কারণ আমার সাবস্ক্রাইবার যেগুলো আসছে সব জেনুইন সাবস্ক্রাইবার। দেখুন কমেন্টে কী কী লিখছে, কমেন্টে কী কী লিখছে। আমি এই যে শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম ভাই লিখছে কি ইউ আর ব্রিলিয়ান্ট। হ্যাঁ, তারপরে আরেকজন লিখছে কি কে এন টিভি ইনি লিখছে আপনার ভিডিওটি সত্যি মন ছুঁয়ে গেছে, দারুণ উপস্থাপনা উপস্থাপনা ও মেসেজ। এটা আরও অনেক অনেক কিছু আছে লিখছে। তারপরে আরেকজন লিখছে ভিলেজ ব্লগ অনেক সুন্দর, এমন এমন অনেক অনেক মানে ছয়শো ছয়শো বাষট্টিটা কমেন্ট আছে। এই কমেন্টগুলো খুব সুন্দর সুন্দর কমেন্ট করছে। যদি তারা আমার অ্যাক্টিভ মেম্বার না হতো, অ্যাক্টিভ সাবস্ক্রাইবার না হতো, তাহলে কিন্তু এরকম মানে কমেন্ট করতো না, তাই না? তো আমি আর ভিডিওটি বেশি লম্বা করছি না ভাই। আমি আজকে যতটুকু এক্সপিরিয়েন্স, যতটুকু কথা বললাম, আমি আমার মন থেকে বললাম, আমার অভিজ্ঞতার উপরে বললাম। এখানে কোনো বানানি কথা নাই, কোনো ধরনের কারো কপি করার কথা নাই, কিন্তু আমার এক্সপিরিয়েন্স, আমি এই কয়েকদিনে যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে, আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার বিষয়ে আপনাদেরকে জানাইছি আজকে। আমি কিন্তু আজকে কোনো লিঙ্ক মানে লিঙ্ক দেওয়া বা শেয়ার করা বা এটা করা এটা করা আমি কিন্তু কিচ্ছু বললাম না, বলছি নাকি? কিচ্ছু বলি নেই। শুধুমাত্র আপনাদেরকে আরও শেষের মধ্যে একটা উপদেশ দিয়ে যাই, উপদেশটা দিয়ে আমি ভিডিওটা শেষ করতেছি যে আপনারা আপনারা শর্ট ভিডিও ছাড়বেন, শর্ট ভিডিও না ছাড়েন না, শর্ট ভিডিও ছাড়েন। শর্ট ভিডিওর পাশাপাশি আপনারা প্রত্যেক দিন একটা করে, যদি প্রত্যেক দিন না পান দুই দিন, একদিন পর পর দুই দিনের দিন একটা করে ভিডিও, নাই বা সপ্তাহে একটা করে লং ভিডিও ছাড়বেন। সেই লং ভিডিওর দৈর্ঘ্য হবে কত? মিনিমাম আট মিনিট। আট মিনিটের উপরে একটা করে ভিডিও ছাড়বেন, আট মিনিটের উপরে একটা করে ভিডিও ছাড়বেন। যদি ডেইলি ছাড়েন, ডেইলি একটা টাইম নির্দিষ্ট করে নেবেন। সপ্তাহে যদি ছাড়েন, সপ্তাহের একটা টাইম নির্দিষ্ট করে নেবেন। মাসে ছাড়লে মাসের একটা টাইম নির্দিষ্ট করে নেবেন। ওই টাইমে যেন আপনার ভিডিও আপলোড হয় সেটা শিডিউল করে রাখবেন। সেই শিডিউল মতো যেন সেই ভিডিওটা আপলোড হয়, এক সেকেন্ড যেন এদিক ওদিক না হয়। আমার একদিন একটা মানে ভিডিও মানে মনে আসলে না, চৌত্রিশ চার মিনিট পার হয়ে গেছিলো, চার মিনিট পার হয়ে গেছিলো, তার জন্য সেই ভিডিওতে এখনও পর্যন্ত ভিউজ কম আছে। কিন্তু আমি সেটা দেখা গেলে আরও লম্বা হবো, আমি না দেখাই, সেটার মধ্যে ভিউজ একদমই কম আছে, চার মিনিট পার হয়েছে। তো টাইম টেবল ঠিক রাখতে হবে, টাইম যেন এদিক ওদিক না যায়, হ্যাঁ নড়চড় না করে। এইভাবে আপনারা ভিডিও আপলোড করেন, ইনশাআল্লাহ আপনারা সাকসেস হবেন, আপনাদের চ্যানেল গ্রো হবে, আপনাদের ভিডিওতে গ্রো ভিডিও গ্রো হবে, আপনাদের সাবস্ক্রাইবার অনেক সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে, আর ওয়াচ টাইম চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর বেশি বেশি করে কমেন্ট করেন যাতে এই সপ্তাহের উইনার, এই সপ্তাহে উইনার আপনি হয়, আপনার চ্যানেল যাতে ফ্রি প্রমোট করে নিতে পারেন, এই চেষ্টা করেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছে যায়। আমি আগামীতে আরও এমন সুন্দর সুন্দর অনেক দরকারি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হচ্ছি। এখন পর্যন্ত এখন রাখছি। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।